নমস্কার বন্ধুরা, রুটস অ্যান্ড ব্লুম horticulture-এ আপনাদের স্বাগত। আমি আজকে কোথায় কোথায় আমার ঝিঙে গাছগুলো বসাবো সেগুলো দেখাবো, তার জন্য মাটিটা কীভাবে তৈরি করবো দেখাবো। তার আগে আমার গোলাপ খাস আম গাছটা দেখে নিন। ছোট গাছ, অল্পই আম ধরেছিল। এই যে আমটা একটুখানি দেখলেন, ওটা হচ্ছে সবথেকে বড় আম গাছে। এখানে আর একটা পেকে পড়ে আছে। কত সুন্দর রং এসছে, খুব সুন্দর রং এসছে। এরকম নিজের হাতে গাছ লাগানো গাছে ফল আসলে কতই না ভালো লাগে। তো এখানে এবারে আমি ঝিঙে গাছগুলো যেখানে লাগাবো সেগুলো আমি দেখাচ্ছি কীভাবে আমি মাটিটা তৈরি করে নিচ্ছি। গতকাল বৈকালে আমি কিছুটা মাটি কুপিয়ে আর গোবর সার ছড়িয়ে দিয়েছিলাম, সেটাকে এবার ভালো করে মিশিয়ে দিচ্ছি মাটিতে। মাটিতে মিশিয়ে দিয়ে এপিট ওপিট করে পুরো যাতে সারটা ভালো করে মাটিতে মিশে যায় সেটা আমি করে দিচ্ছি কোদাল দিয়ে। দেওয়ার পরে আমি যেহেতু মাটিটা এঁটেল মাটি, তাই আমি একটু সাদা বালি ছড়িয়ে দিচ্ছি যাতে মাটিটা দোআঁশ ভাব ফিরে আসে, যাতে ফসলটা ভালোভাবে হতে পারে। এই মাটিটা একদমই এঁটেল মাটি, চিটচিটে মাটি, কাদা মাটি, খুব গরম, সেই জন্য <laughs> কষ্টও হয়। যাই হোক, এই বালিটা মিশিয়ে দেওয়ার পরে এতে গাছ লাগালে ভালোভাবেই বাড়বে। ঝিঙে দানা যখন বসাবো তখন আবার আপলোড দেবো, আপডেট দেবো আপনাদেরকে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।